গতকাল শুক্রবার জুমার নামাজের সময় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। জানা গেছে, আগের খতিব মুফতি রুহুল আমিনের পেছনে নামাজ না পড়া নিয়ে বিতর্কের জেরে এই ঘটনা ঘটে। মসজিদের ভেতরে চলা দুই পক্ষের সংঘর্ষে বেশ কয়েকজন মুসল্লি আহত হয়েছেন বলেও জানা গেছে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানা গেছে, গতকাল বিশ সেপ্টেম্বর জুমার নামাজের আগে বাইতুল মোকাররমের বর্তমান খতিব হাফেজ মাওলানা ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খান মুসল্লিদের সামনে বয়ান করছিলেন। এমন সময় আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে পালিয়ে থাকা খতিব মাওলানা মুফতি রুহুল আমিন তার অনুসারীদের সঙ্গে নিয়ে বাইতুল মোকাররমের ভেতরে প্রবেশ করেন। তাকে ঢুকতে দেখে বর্তমান খতিবের অনুসারীরা রুহুল আমিনের অনুসারীদের প্রতিরোধ করেন। তখন দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। মসজিদের মধ্যে ভাঙচুরের ঘটনাও ঘটে। এতে বেশ কয়েকজন আহত হন। এমন ঘটনায় মসজিদে আগত সাধারণ মুসল্লিদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেক মুসল্লি সে সময় মসজিদ থেকে বের হয়ে পড়েন। এমন অবস্থায় অনেককে আওয়ামী লীগের বিরুদ্ধে নানা স্লোগান দিতেও দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কয়েকটি ভিডিওতে এমন চিত্রই দেখা গেছে। এসব ভিডিওতে দেখা যায়, মসজিদে বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার সময় মাইকে ঘোষণা দিয়ে সবাইকে বসতে অনুরোধ করা হচ্ছিল, কিন্তু উত্তেজিত মুসল্লিদেরকে কোনোভাবেই শান্ত করা যায়নি। মাইকে বলতে শোনা যায়, সবাই বসুন, দরুদ শরীফ পড়ুন, আল্লাহর ঘর মসজিদ, আমরা সবাই শান্তি শৃঙ্খলার সঙ্গে বসে যাই, মসজিদের সম্মান রক্ষা করি। মাইকে এমন ঘোষণা দেওয়ার সময়ও মসজিদে ভাঙচুরের শব্দ শোনা যাচ্ছিল। জানা যায়, পরিস্থিতি কিছুটা শান্ত হলে বেলা সোয়া একটার দিকে সাধারণ মুসল্লিরা আবার মসজিদে প্রবেশ করেন। ততক্ষণে সেখানে পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়। সেনাবাহিনীর সদস্যরাও উপস্থিত হন খবর পেয়ে। এর মধ্যে মুসল্লিরা জুমার নামাজ আদায় করেন। নামাজ শেষ হবার পর সেনাবাহিনীর পক্ষ থেকে মুসল্লিদের দ্রুত মসজিদে ত্যাগ করতে বলা হয়। উল্লেখ্য, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে লাপাত্তা ছিলেন বাইতুল মোকাররমের খতিব মাওলানা মুফতি রুহুল আমিন। পরবর্তীতে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে নতুন খতিব নিয়োগ দেওয়ার বিষয়ে গণমাধ্যমে খবর প্রকাশিত হলে ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়, গত পাঁচ আগস্টের পর আত্মগোপনে চলে যান বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা মুফতি রুহুল আমিন। সে কারণে নামাজ পড়ানোর জন্য নতুন একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে।